সব খবরের আগেই আপডেট পেতে টিউন করুন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ রক্ষিত। হাওড়া লোকসভা কেন্দ্রে CPIM প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি হাওড়ার পাঁচলায় বিভিন্ন অঞ্চলে ঘুরে প্রচার সারলেন, ব্যাপক সাড়া পেলেন সব্যসাচীবাবু। উনি বিশিষ্ট আইনজীবীও হাইকোর্টের।
মানুষ এখন একটা প্রশ্নের সন্ধান করতে চাইছেন। এই যে বারবার বলা হয় না, বামেদের ভোট দিয়ে কি হবে, বামেদের ভোট দিয়ে কি হবে, যারা বলেন তারা আসলে কাউকে জেতাতে চান বলে এই প্রশ্নটা বলেন, আর যারা বামেদের ভোট দিতে চান তাদেরকে ডিরেল করতে চান। তাই আমি বলবো, সমস্ত বামপন্থী মানুষ সব এক জায়গায় এসো। ওরা যদি ওদের কনসলিডেশন করে, আমরা বামপন্থী কনসলিডেশন করব, আমরা শ্রেণী কনসলিডেশন করব, সমস্ত শ্রেণীর স্বার্থে ভোট এক জায়গায় জড়ো করব। এবার ভোট হবে, দাঁড়িয়ে থেকে ভোট করাবো, মানুষের ভোট মানুষ যাতে ভোট দেন সেই দিকে নজর দিতে হবে। প্রত্যেকে ভোট দেবেন, যে যার নিজের মতন করে ভোট দেবেন, কিন্তু মানুষের ভোট মানুষকেই দিতে দিতে হবে। এই মুহূর্তে আত্মবিশ্বাস বাড়াই, তাহলে আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে লড়াই চলছে, লড়াইয়ে যখন আত্মবিশ্বাসী আর লড়াইয়ে আত্মবিশ্বাস থাকলে জয় আসবে, এটাই আমাদের তত্ত্ব, এটাই আমাদের মতামত।